আর আপনি যত পাপ করেন না কেন মায়ুস হবেন না মন ছোট করবেন না আপনার একটা সেজদা সেজদা যে আপনি চোখের পানি ঢেলে দিয়েছেন আল্লাহর কাছে যে আল্লাহ আমার ভুলগুলো তুমি করে দাও আমার তুমি কবুল করো তবা ইনশাল্লাহ দেখবেন ওই একটা সেজদা যদি কবুল হয়ে যায় আল্লাহ পাকে আপনার সবগুলো মাফ করে দেবেন ইনশাল্লাহ হতাশ হবেন না শয়তান হতাশ করতে চাইবে মানুষকে শয়তান মানুষকে হতাশ করতে চাইবে কি আপনার যদি পাহাড়ের পরিমাণ ঋণ থাকে ওই ঋণ শোধ করার ব্যবস্থা আল্লাহ করে দিবেন ইনশাআ আল্লাহ হতাশ হবেন না নামাজ ছাড়েন না আর আমি একটা কথা বারবার বলেছি আবারও বলছি যে চলমান যে থ্রি জি ফোর জি নামাজগুলো চলছে এগুলো থেকে নিজেকে দূরে রাখা সব এখন ডিজিটাল নামাজও ডিজিটাল দেখা যায় যে পাঁচ পাঁচ মিনিটের মধ্যে চার ডাক্তার নামাজ শেষ মাসাল্লা ইমাম সাহেব যদি দশ মিনিট পড়ায় দেয় তাহলে তো তার চাকরি নট বোঝেন না এত তারা আমার সময় নাই আমরা ব্যস্ত মানুষ এত সময় লাগে নামাজ পড়তে ইমাম সাহেবকে বলছে কমিটি ইমাম সাহেবকে চার্জ করছে অথচ ইমামের ইমামের উচিত তাদেরকে চার্জ করা উল্টে গেছে এখন আর কি ওইদিকে আসবো আমি দাসী তার মনিপকে জন্ম দিবে মানে সমাজের ন্যায় অন্যায় ভালো মন্দ হক মানদণ্ড উল্টে যাবে দাসী কখনো মনিপকে জন্ম দেয় মানদণ্ড উল্টে যাবে আসেন রিল্যাক্সে নামাজ পড়বেন করুন নামাজের মধ্যে যা পড়ছেন এটাকে বোঝার চেষ্টা করতে হবে অর্থটা তখন দেখবেন মনোযোগ বাড়বে তার আগে তারা ভালো করে করবেন করবেন অজু রিল্যাক্সে অজু করেন অজুর অঙ্গগুলোকে সুন্দর করে ধন অজু পরিষ্কার হয় না এই জন্য নামাজে মনোযোগ থাকে না আর একটা পদাভ্যাস আমারও আছে আপনাদের সবারও আছে আমি জানি ওজুতে আমরা যে পরিমাণ পানি খরচ করি এই পরিমাণ পানি দিয়ে নবী গোসল করতেন হ্যাঁ আর আমার আপনার মাথায় যত চুল আছে তার চেয়ে বেশি চুল ছিল নবী মাথায় সুরা মূলকে সে সায়াত পরে দেখেন বলুন হিনবি তোমরা যদি কখনো সকালে উঠে দেখো যে পানির স্তর সব নিচে নেমে গেছে পানি নাই কুম্ভি মাই মাইন কোন সেই সত্তা আছে তোমাদেরকে পানি এনে দিবে প্রবাহমান পানি দিন দিন ঢাকা শহর সহ বড় বড় যে ক্যান্ট সিটিগুলো আছে এগুলোর পানির লেয়ার নিচে নেমে যাচ্ছে আমাদের অপচয়ের কারণে এমন হচ্ছে প্রচুর পানি আমরা অজুতে অপচয় করি গোসল দেখবেন শাওয়ার নিচ্ছে ওই যে আমাদের ডিজিটাল ইয়ে আজুজের আজুজের বাথরুম যেগুলো আছে পানি চোষা বাথরুম মানে দশ বিশ বাল্টি পানি দিয়ে শাওয়ার নিয়ে হ্যাঁ হ্যাঁ মহিলা হলে তো কথাই নাই আরো দশ বাল্টি এক্সট্রা লাগায় তো সমস্যা অজু ঠিক করতে হবে তারপরে সলাতে মনোযোগ বসবে ইনশাল্লাহ পাক আমাদেরকে সলাদ বুঝে আদায় করার তৌফিক দান করুন মনোযোগ চলে যাবে যাওয়া আসা করবে মনোযোগ মনোযোগ যাওয়া আসা করবেই কিন্তু মনোযোগ ধরে রাখার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ আয়লা আল্লাপা দান করেন মনোযোগ বাড়বে ইনশাআল্লাহেন আরেকটা বলবো সেটা হলো নামাজে সুরাগুলের মধ্যে ভেরিয়েশন রাখতে হয় যেমন প্রতিদিন যদি আপনি একই রকম সুরা পড়েন আমি নিজেও দেখেছি যে আপনি প্রত্যেক ওয়াক্তেই যদি একই দিয়ে নামাজ পড়ে থাকেন দেখবেন মনোযোগটা তুলনামূলক কম পাচ্ছেন এক এক যদি আপনি ভেরিয়েশন নিয়ে আসেন সুরার মধ্যে ভেরিয়েশন বোঝেন তো বৈচিত্র্য নিয়ে আসেন আপনি দেখবেন মনোযোগ বাড়বে খেয়াল করে দেখেন এবং তসমিত আলি যেগুলো করছেন এগুলো অর্থটার দিকে যদি ফোকাস করেন মনোযোগ কিছুটা হলেও বাড়বে আর একটা কাজ করলে মনোযোগ বাড়বে প্রত্যেক সেজদায় দোয়া করতে পারলে সেজদা করছেন শুধু সুফান ও রবি এতটুকু বলে উঠে যাবেন না কমপক্ষে একটা দুটো দোয়া করেন একটা দুটো দোয়া করেন সেজদায় কারণ সেজদায় সবচেয়ে বেশি দোয়া কবুল হয় আল্লাহ রসুল হাসান বলেছেন বান্দা সেজদায় আল্লাহর যত কাছে থাকে অন্য কোনোভাবে বান্দা এত কাছে আসতে পারবে না এবং এখানে তোমরা বেশি বেশি দোয়া করো নবী সাল্লাহ বেশি বেশি দোয়া করতে বলেছো দোয়ার জন্য হুজুর ডেকে এত খাওয়ানোর দরকার নাই নিজে দোয়া করা শেখেন নিজে দোয়া করা শেখেন নিজের বাবার জন্য মায়ের জন্য আপনার আত্মীয় স্বজনের জন্য আপনার নিজের জন্য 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 সমাজের দেশের আপনি দোয়া করতে শেখেন আপনার একটা প্রয়োজন এই প্রয়োজনটাকে আমি বুঝতে পারবো ওই আবেগটা কি আমার আসবে আপনার যেটা প্রয়োজন আপনার আবেগ আপনার আসবে আপনার সন্তান অসুস্থ আমি কি বুঝবো সেই ফিলিংসটা কেমন আপনি বুঝবেন সেই ফিলিংসটা কেমন অতএব নিজে আল্লাহ সম্পর্ক করেন আর আপনি নিজেকে এত ছোট কেন মনে করছেন আপনিও আল্লাহর সেই বান্দা যে বান্দা আমি যে বান্দা আর দশজন মানুষ পাক আপনাকেও ভালোবাসেন পাক অবশ্যই আপনাকে ভালোবাসেন জীবন জীবনের দীর্ঘ সময় পর্যন্ত আপনি আল্লাহকে ডাকেন নাই আল্লাহ আপনাকে ফেলে দেয় নাই আল্লাহ আপনাকে খাওয়ান এখনো পরান বাঁচিয়ে রেখেছেন আল্লাহ নিয়ামত দিয়েছেন আল্লাহ আপনাকে ভালো না বাসলে এমনি করেন আল্লাহ পাকে অপেক্ষা করছেন কবে খালি আপনি আসবেন আল্লাহর কাছে এসে বলবেন আস্তা ফুল আল্লাহ পাক অপেক্ষা করে বসে আছেন আপনার জন্য আপনি কোথায় যাচ্ছেন ফাই নেতা ধাবুন আল্লাহ পাক বলেছেন ফাই নেতা ধাবুন কোথায় যাচ্ছ তোমরা কোথায় যাচ্ছেন টাকার পিছনে বাড়ি গাড়ি স্ট্যাটাস স্ত্রী সন্তান ভোগ বিলাসের পিছনে আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আসেন চেষ্টা করেন

আর তারা বলবে কাছে আসার গল্প ইন্না লিল্লাহ ওয়াইন্না ইলা ই র জিয়ন আল্লাহফাকে আমাদের যুবক যুবতীদেরকে হেদায়ত দান করুন পিতা মাতাদেরকে পরিবারে অনুশাসন বজায় রাখার তৌফিক দান করুন আমাদের এই কাজগুলোর প্রতিফল কিন্তু আমাদেরকে ভোগ করতে হবে আমাদের মেয়েদের আমাদের ছেলেদের তাদেরকে আমরা কিভাবে বড় করছি এটার হিসেব কিন্তু আমাদেরকে চুকিয়ে দিতেই হবে পিতামাতাদেরকে বলবো সচেতন হয়ে যান আল্লাহফাক তৌফিক আয়ত করুন আমিন আর যারা ওই পথে চলে গেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো সেটা হচ্ছে যে এটা একটা মোহ একটা ভ্রম বাস্তবতা হচ্ছে যে আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছে সে আপনাকে অনেক ভালোবাসে আদতে সে আপনাকে ভালোবাসে না আদতে সে আপনার অবস্থানকে ভালোবাসে আপনি আজ হোক আর কাল হোক এটা বুঝতে পারবেন যে সে আপনাকে ভালোবাসে না আপনার অবস্থানকে ভালোবাসে আপনার অবস্থান যদি ভালো থাকে সে আপনাকে ভালোবাসবে অবস্থান ভালো না থাকলে ভালোবাসবে না একইভাবে আপনি একটা মেয়ের কাছে যে ভোগ বিলাস চাচ্ছেন একটা ছেলে একটা গায়ে মারা মেয়ের সাথে ফ্রি মিক্সিং করলে তার একটাই উদ্দেশ্য থাকে সে মেয়েটাকে ভোগ করা সুযোগ পেলেই সে মেয়েটাকে ভোগ করে ফেলবে একইভাবে এই মেয়েও দেখবেন আপনার যতটুকু সামর্থ্য আছে অর্থবিত্ত যা যা আছে এটাকে সে ইউজ করার চেষ্টা করছে তার স্বার্থে বাস্তবিক অর্থে দুজন দুজনকেই ভালোবাসা না মোটেই দুজন দুজনের স্বার্থকে ভালোবাসে ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে কখন আসবে যখন আপনি হালালের উপর থাকবেন যখন আপনি বিয়ে করবেন হালালভাবে অচেনা একটা মেয়ের প্রতি দেখবেন আল্লাহফাকে এমন ডিভাইন একটা লাভ দিয়ে দিবেন বজে আলা বেনাকুম মামাজ্যাঁচাবো রখনা আল্লাহ্ তার পক্ষ থেকে উভয়ের মাঝখানে ঋদ্য তা ভালোবাসা মহব্বত দান করবেন বল শুনান আল্লাহ এটা ডিভাইন আল্লাহর পক্ষ থেকে আসবে ঐশ্বরিক ঐশাচিক প্রবৃত্তির দাসত্ব ভোগবাদী এগুলো খেয়াল রাখবেন এতে করে যা হবে আপনি একবার আপনার ইজ্জত হারায় ফেললে কখনো ফিরে পাবেন না অদ্ভুত বিষয়ে মানে এই বিষয়গুলোকে আমরা কিছু মনেই করি না এখন আমরা কিন্তু কিছু মনেই করি না মনে করি এটা একটা সোশ্যাল কালচার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকবে এটা সোশ্যাল কালচার এভাবে যে কত ছেলে কত মেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি জেনা করছে আল্লাহ ভালো যান আল্লাহকে আমাদের যুব সমাজকে হেদায়ত করুন আমি আর যে প্রশান্তির জন্য আপনি তার কাছে যাচ্ছেন সেটা তার কাছে নাই প্রশান্তি আছে কোরআনের কাছে প্রশান্তি আছে নবী সুন নাই প্রশান্তি আছে আল্লাহর জন্য শেষ দায় তার আল্লাহর জন্য আল্লাহকে স্মরণ করে আপনি কাঁদবেন প্রশান্তি পাবেন আল্লাহর জন্য কিছু কাজ করবেন তার দিনের কোনো খেদমত করবেন প্রশান্তি পাবেন আল্লাহর কোরআনের দশটা আয়াত মুখস্থ করেন মনে এমন শান্তি আসবে যেটা আপনি কোথাও পাবেন না আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাকে আপনি আল্লাহর কিতাবের আজকে গিয়ে পাঁচটা আয়াত মুখস্থ করেন অর্থটা পড়বেন কয়েকবার চর্চা করেন মানুষকে শোনান আপনি মনে এমন একটা প্রশান্তি পাবেন যেটা পৃথিবীর কোনো জায়গায় পাবেন না আপনি যে প্রশান্তির জন্য এখানে যাচ্ছেন এটা ওখানে নাই কোরআনের কাছে আছে শেষদায় আছে নামাজে আছে তাহাজুদে আছে আল্লাহর জিকিরে আছে আর নেককার স্ত্রীর কাছে আপনি প্রশান্তি পাবেন এটা আল্লাহ আপনাকে গিফট দিয়েছেন আদম আল ইসলামকে আল্লাহ পাক দিয়েছেন না তার কি বোধ হচ্ছিল জান্নাতে আল্লাহ পাক সঙ্গে নি সৃষ্টি করছে। এখানে আপনি প্রশান্তি পাবেন বাকিগুলো প্রশান্তির উৎস নয় পরে দেখা যাবে ওখানে ছেঁকা খেয়েছে খেয়ে তারপরে মাদক সেবন করবে তারপরে মিউজিকের কাছে যাবে তারপরে দেখবেন যে পতিতালয় যাচ্ছে তারপরে অহেতুক গুন্ডামি করবে জীবনটা উচ্ছৃঙ্খল হয়ে গেল কেউ কেউ আত্মহত্যাও করবে কারণ হচ্ছে ওই যে শুরুতে একটা মেয়ের সাথে প্রেম করে ছাকা খেয়েছে ওখানে প্রশান্তি খুঁজেছে শয়তান এদেরকে নিয়ে খেলেছে একবারে দুজনের জীবন নষ্ট করে ফেলে আদতে কি হলো মুসলিম উম্মাহ থেকে দুইটা নক্ষত্র ঝরে গেল হয়তো ওই যুবককে দিয়ে দিনের কোনো খেদমত হতো এখন আর হলো না হয়তো ওই যুবক তার যৌবন কালটা ইবাদত করে কাটাতে পারতো আর ওসের ছায়া ছায়া পেতো আর পেল না শয়তান সাকসিড শয়তান জিতে গেল এ হচ্ছে বাস্তবতা বাস্তবতা বোঝেন আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহ আপনার অপেক্ষা করছেন আসবেন না আল্লাহর কাছে এটাই হোক আল্লাহর কাছে আমাদের কাছে আসার গল্প আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহ আমিন তো সুন্নাতে কথা বলতে গিয়ে আসলাম নবী সাল আলী আসালামের সুন্নাহ আমরা যেন আমাদের সামগ্রিক জীবনে পালন করার চেষ্টা করি আল্লাহ পাক চেষ্টাটা যেন কবুল করেন আমিন এরপরে আছে সালাতের কথা তারপরে আছে আপনার জাকাতের কথা নিসাব পরিমাণ সম্পত্তি হয়ে গেলেই জাকাত দিতে হবে এটা নফল কিছু নয় ফরজ জিনিস যদি আপনি সামর্থ্যবানদের জাকাতগুলো কালেক্ট করতে পারতেন কেউ যদি পারত দেখতেন এই জাকাতের অর্থগুলো দিয়ে এত এত মানে বিগ বিগ প্রজেক্ট করা যেত যেটা আপনি কল্পনা করতে পারবেন না এটা কিন্তু নফল কিছু নয় দিতেই হবে বাধ্যতামূলক জাকাত আল্লাপাক এই জন্য ফরজ করেছেন যাতে করে সমাজের মধ্যে ধনী এবং গরিবের সাম্য বজায় থাকে এটা গরিবের হক যাদের উপর জাকাত ফরজ হয়েছে তারপরেও জাকাত দিচ্ছে না এদের সম্পত্তিগুলোকে আল্লাপাক কেয়ামতের দিন গলাবেন মানে ধাতুতে পরিণত করে গলাবেন গলিয়ে কপালে গালে পিঠে চেহারায় লেপটে দিবেন বলেন নাউজবিল্লা সেটা তাওবা পড়ে দেখেন সো তো মধ্যে এটা আছে সম্পত্তি গলানো হবে গোলে একটা সোনা তামা ব্রোঞ্জ এগুলো গলালে কেমন হবে এগুলো উত্তপ্ত করে যদি গায়ে লাগিয়ে দেওয়া হয় কেমন শাস্তি হবে বলা হবে এটাই সেই তোমার সম্পদ যা তুমি সঞ্চয় করেছিলে আজকে এটা আজাদ ভোগ করো না এটা সমাজের সাম্য বজায় রাখে গড়িবার আর ধনির মধ্যে একটা ব্যালেন্স বজায় রাখে এটা গরিবের হক যখন যখন আমরা জাকাত দিব না গরিব মানুষের মাথা যে মানটা আছে জীবনযাত্রা এটা আরো কমে যাবে এটাতে শুধুমাত্র একটা রাষ্ট্রেরই উপকার হয় না ব্যক্তি পর্যায়ে উপকার হয় যখন ব্যক্তি পর্যায়ে জাগাত চলে যাবে সবার হাতে হাতে দেখবেন আজকে যে খেতে পারছে না সে কালকে দুবেলা খেতে পারবে শালা আর অনেক মুসলিম আছি আমরা যারা সলাত পরি জাকাত দেই না আছি না জাকাতকে আমরা ফরজই মনে করি না যদি বলা হয় ইসলামের পাঁচটা পিলার বলেন বলবে ক্যালিমা নামাজ রোজা হদ জাকাত জাকাত সবচেয়ে শেষে তাই না জাকাতকে পাঠাইছে সবচেয়ে শেষে অথচ আল্লাহ বলেছেন ক্যালিমা তারপরে সলাদ তারপরে জাকাত তারপরে সহম তারপরে হজ জাকাতকে গুরুত্ব দিন এটা ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি জাকাতের উপরে আল্লামা তাকে ইসমানি শাইখের একটা বই আছে এই বইটা পড়তে পারেন অত্যন্ত চমৎকার জাকাত নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং জাকাত কিভাবে মানবতার উপকার করবে এটা বলা আছে আজকে এটা টপিক না আমি না হলে অনেক লম্বা কথা বলতে পারতাম আল্লাহ পাক আমাদের সবাইকে জাকাত দেওয়ার তৌফিক দান করুন এরপরে সোম কথা বলেছেন সম ইনশাল্লাহ সামনে আসবে আমরা সবাই রাখবো আল্লাহ সবাইকে পুরো মাস রাখার তৌফিক দান করুন এবং সমটা শুধু না খেয়ে থাকার পিপাস থাকার নাম নয় বরং আল্লাহ পাকের যাবতীয় নিষেধ ছেড়ে দেওয়ার নাম কিন্তু সম এটা একটা হিজরত মানে আল্লাহ পাক যত বিষয় নিষেধ করেছেন এগুলোকে ছেড়ে দেওয়ার নাম কিন্তু রোজা বা সম শুধু না খেয়ে থাকার নাম সম নয় না খেয়ে থেকে কেউ যদি গালি দেয় গিবত করে সুদ খায় জিনা করে তার কি রোজা হবে হবে না আল্লাপাকে নিষেধগুলো বর্জন করলে পরে রোজা হবে ইনশাল্লাহ এর উদ্দেশ্য কি তাকে অবলম্বন করা বা আলিকুম সিয়াম কেমা কুচিবা আলিকুম লাম তেতাকুন উদ্দেশ্যটা কি লাম আল্লাহ আল্লাপাকে নিষেধ না ছাড়লে কি কেউ তাকে অবলম্বন করতে পারবে অতএব সিয়ামের মূল উদ্দেশ্য কি তাকে অবলম্বন করা আল্লাহ পাকের যাবতীয় নিষেধগুলোকে বর্জন করা পাক আমাদেরকে সিয়াম রাখার মতো রাখার তৌফিক দান করুন রমজান মাসে আমরা ইফতার করাবো বেশি বেশি চাল বেশি বেশি মানুষকে ইফতার করাবেন বেশি বেশি নফল দান করবেন জাকাতগুলো দিয়ে দিবেন রমজান মাসে কেয়ামুল লাইল করবেন তারাবিন নামাজ সুন্দর করে লম্বা করে পড়বেন রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন না আমরা যে কাজগুলো করি ঝগড়াটা বেশি করি কোয়ালিটি দেখবেন আল্লাহ কোয়ালিটি কোয়ান্টিটি না নামাজটা কেমন কোয়ালিটি সম্পন্ন ছিল এবং এই রমজান মাসে সবচেয়ে বেস্ট নেয়ামা হচ্ছে কোরান এই মাসে কি হয়েছে কোরান নাজিল হয়েছে কোরানকে সম্মান দিতে হবে যারা কোরআন তেলাওয়াত করতে জানি না রমজান মাসে শিখতে হবে যারা জানেন তারা খতম দিবেন তেলাওয়াত করবেন খতন দিবেন যারা আরও ভালো জানেন তারা গবেষণা করবেন পুরো কোরানটা গবেষণা করবেন করা যাবেন ইনশাল্লাহ আল্লাহবাবাক সবার আগে আমাকে অতপর আপনাদের সবাইকে তৌফিক দান কুঠুর অ্যামিন এবং দিনের জন্যে তালিম করবেন ইমানের আলোচনা করবেন মসজিদে দার্স দিবেন ইফতার করাবেন গরিবদেরকে সাদাকা করবেন ওষর দিবেন ফিতরা আদায় করবেন রমজান মাসটাকে একটা ইসলামের ইবাদতের সংস্কৃতি বানিয়ে ফেলবেন রমজানের প্রতিটা মোমেন্টকে কাজে লাগানোর চেষ্টা করবেন আল্লাহ বাক সবাইকে তো দান করুন আল্লাহ ইফতার একসাথে করবেন বাসায় সবাই একসাথে একসাথে ইফতার করবেন একটা কমিউনিটি একটা মানে কি বলবো ইসলামের উৎসব যেন বিরাজ করে পরিবারের ছোটরা দেখবে যে রমজানে আমরা সবাই একসাথে ইফতার করি একটা বড় থাল কিনবেন বাসায় এই বড় থালে খাওয়া কিন্তু শূন্য বড় থাল যেখানে পরিবারের সবাই মিলে খাবেন বাচ্চা বাচ্চারা দেখে দেখে হবে আমরা রমজান মাসে বাবা মা সবার সাথে বসে খেয়েছি এভাবে ওদেরকে হাদিয়া দিবেন রোজা রাখলে উৎসাহিত করবেন রোজা রাখলে গিফট দিবেন হাদিয়া দিবেন আম্মু তোমার বয়স যদিও রোজা ফারস হয় নাই রাখার চেষ্টা করো যদি রাখতে পারো তাহলে আমি তোমাকে একটা গিফট কিনে দিব রাখতে উৎসাহিত করেন দেখবেন ইনশাল্লাহ এই চর্চাগুলো পরবর্তীতে ওদের মধ্যে তাকুয়া নিয়ে আসবে ইনশাল্লাহ আমাদের মনে আছে আমরা যখন ছোট রোজা ফরজ হয় নাই আমাদেরকে এভাবে বকশিস দেওয়া হতো রোজার একটা দশ টাকা দেওয়া হবে তখন অবশ্য দশ টাকার মান এখনকার একশো টাকার চেয়ে বেশি ছিল স্যার আপনার টাকার মান দিন দিন কমবেই আর ইসলামিক কারেন্সি যারা বোঝে না তারা এগুলোর সম্পর্কে বিরূপ মন্তব্য করতে পারে বাট আমরা জানি যে একটা সভ্যতা মানুষের সম্পদ চুষে খাচ্ছে এবং ডে বাই ডে ডে বাই ডে এটা হতেই থাকবে যাই হোক ওই টপিকে আর গেলাম না তো আমাদেরকে পুরস্কৃত করা হতে এভাবে উৎসাহিত বোধ করতাম কয়টা রেখেছি সাতটা তারপরের বছর দশটা তারপরের বছর পনেরোটা এভাবে করতে করতে দেখবেন আপনার বাচ্চা রোজা রাখা শিখে যাবে এবং সম রাখলে শরীরের কোনো ক্ষতি নাই উপকার ছাড়া ক্ষতি আছে কোনো ক্ষতি নাই কোনো ক্ষতি নেই উপকার ছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে যারা খেতে পারে না ওদের আপনি বুঝতে পারবেন আপনিও বুঝতে পারবেন যে না খেয়ে থাকা এটা কেমন আল্লাহ পাক যে খাওয়াচ্ছেন আমাকে এটা কত বড় ছিল পাক আমাদের সবাইকে রমাজান মাস পর্যন্ত পৌঁছে দিক এবং রমজানের তিরিশটা পুরো মাস রমাজানের যাবতীয় কাদের সাথে আদায় করার ট্রফি কেনা করুন আমি আর সম্ভব হলে রমজান মাসে ওমরা করবেন সম্ভব হলে রমজান মাসে ওমরা করতে পারেন এটা খুব বড় একটা ইবাদত এবং এটাতে যে নববী রুহানি একটা স্বাদ পাবেন এটা কিন্তু বলে বুঝাতে পারবো না আমি আপনি করলে পরে বুঝতে পারবেন আল্লাহ পাক তৌফিক দান করুন সবাইকে আল্লাহ আমিন এরপরে আছে সামর্থ্য হলে হজের কথা আল্লাহাস টাইটেলের জন্য নয় মানুষ আমাকে আলহাজ বলবে হ্যাঁ মানুষকে দেখানোর জন্য হজ আমাকে হাজি সাহেব বলবে এই জন্য হজ নয় হজ করতে যাবেন ইব্রাহিমই চেতনা শিখতে হজের কাজের মধ্যে ইব্রাহিম চেতনা আছে আরাফার মাঠে আপনি কি আমাদের মাঠকে ফিল করবেন সাই করবেন তখন হাজারা সেই কষ্ট ফিল করবেন প্রত্যেকটা কাজের পিছনের ঘটনা কি এটা আপনাকে ফিল করতে হবে পাথর মারবেন নাস্তিক এগুলো নিয়ে মজা করে না ঠাট্টা মস্করা করে সন্তানকে জবাই করার যে হুকুমটা ছিল সেখানে শয়তান ধোকা দিচ্ছিল না শয়তান যে প্রত্যেকটা কাজে আমাদেরকে বিভ্রান্ত করে এই চেতনাটা ওখানে জাগ্রত হয় প্রত্যেকটা কাজ আমাদের বাহ্যিকভাবে দেখলে হবে না এর পিছনে ভিতর একটা আধ্যাত্মিকত থাকে রুহানিয়া থাকে ওইটা বুঝতে পারলে ইসলাম বোঝা যাবে তো হজের প্রতিটা কাজ আপনি দেখবেন ইব্রাহিম আলি ইসলামের সন্না হাজার আল ইসলামের আত্মত্যাগ ইসমাইল আল ইসলামের ঘটনা কেয়ামতের মাঠ দোয়া কবুলের মাঠ তাওয়াফ এই প্রত্যেকটা বিষয়ে আপনার ক্ষুদ্রত্ব আল্লাহর বিশালত্ব এগুলো আপনাকে বুঝিয়ে দিবে শুধু আল্লাহ টাইটেলের জন্য নয় বরং আল্লাহর কাছে আত্মসমর্পণ করার জন্য প্রকৃত ইসলাম বোঝার জন্য হজ করবেন আল্লাহবাক তৌফিক দান করুন দোয়া করে আল্লাহবাক সবাইকে জীবনে অন্তত একটা আবার জন্য হজ করার তৌফিক দান করেন আমি এটা প্রথম প্রশ্ন ছিল দ্বিতীয় প্রশ্ন তিনি করছেন কোন ব্যক্তি ওই যে ধবধবা সাদা জামা পড়া ব্যক্তি মনে আছে না ভুলে গেছেন সে কোথায় বসে আছে হ্যাঁ সামনে হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে হাত কোথায় উরুর উপরে ওস্তাদের সামনে বসার আদব এটা ওস্তাদের সামনে বসার আদব দ্বিতীয় প্রশ্ন করছে ও এবার সেই ব্যক্তি বলছে সদাক আপনি সত্য বলেছেন এবার পাশে ছিলেন উমর রাজি আল্লাহ তিনি বলছেন আজিব নে আমরা অবাক হয়ে গেলাম ইয়াস এলুহু ওই সে নিজেই প্রশ্ন করলো নিজেই আবার সত্যায়ন করছে কে ব্যক্তি কারণ যে প্রশ্ন করে সে কি সত্যান করতে পারে আপনি জানতে এসেছেন একটা বিষয় জানতে এসেছেন উত্তর পেলেন আপনি নিজে বলছেন হ্যাঁ আপনি সত্য বলেছেন তার মানে আপনি আগে থেকে জানেন তাই না এবার দ্বিতীয় প্রশ্ন করছেন তিনি ইয়া মোহাম্মদ বলেন সাল আলী হাসাল্লাম আখবির নি আনিল ইমান আমাকে ইমান সম্পর্কে বলুন এখন নবী সাল্লাম বলছেন আল ইমান ইমান হচ্ছে তুমি বিশ্বাস করবে প্রথমত এক আল্লাহর প্রতি ওয়া মালাইকাতি তার ফেরেশতা মণ্ডলীর প্রতি ওয়া কুতুবিহি সমস্ত আসমানী কিতাবের প্রতি ওয়া রুসুলিহি সমস্ত নবী রাসূলগণের প্রতি ওয়ালিয়াও ইয়াউমিল আখির পরকালের জীবনের প্রতি ছয় নাম্বার ওয়া আন তুমিনা বিল খায়রিহি ওয়া শাররি এবং তুমি ঈমান আনবে বিশ্বাস করবে তাকদীর বা ভাগ্যের ভালো মন্দের প্রতি এই ছয়টা বিষয়ের প্রতি মনে বিশ্বাস করবে মুখে স্বীকার করবে এবং কাজে বাস্তবায়ন করবে এর নাম হচ্ছে ইমান মনে থাকবে কয়টা বিষয় ছয়টা এখানে একটা কথা আমি বলি আগেও বলেছে আবার বলছি এই ছয়টা বিষয় গায়েবের বিষয় এগুলোকে আপনি যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে প্রমাণ করতে পারবেন না পারবেন পারবেন না পরীক্ষা নিরীক্ষা যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে ল্যাবরেটরিতে বসে কি আল্লাহ ফেরেশতা আসমানি কিতাব নবীর পরকালে পরীক্ষা করা যায় যায় না এগুলো কিসের বিষয় গায়েবের বিষয় الذين يؤمنون بالغيب متق قرار যারা গায়েবে বিশ্বাস করে এদের জন্যই হচ্ছে আলিফলাম মিন দালিকাল কিতাব لا বাফি فيه هدى للمتقين তো ইমানের ছয় পিলারকে তিনটা কাজ করতে হবে মনে বিশ্বাস মুখে স্বীকৃতি এবং কাজে বাস্তবায়ন যারা শুধু বিশ্বাসটাকেই সবকিছু মনে করে এদেরকে বলা হয় মুরজিয়া বা শৈথিল্যবাদী আর যারা কাজ করতে গেলে এই পান থেকে চুন খসলেই কাউকে কাফের বলে ফেলে এদেরকে বলা হয় খাওয়ারেজ বা খারেজি আহলে সুন্নামাল জেমায়েত রাকিদা হচ্ছে মাঝখানে ইমানের বেইজ হচ্ছে দুটো জিনিস মনে বিশ্বাস মৌখিক স্বীকৃতি কাজে বাস্তবায়ন হচ্ছে বা শাখা কাজ করতে গিয়ে যদি আপনার ভুল হয় কবিরাগুনা করে ফেলেন আপনি কাফের হবেন না বরং ফাঁসেক বা জালেম হতে পারে এবং কবিরাগুনা করে ফেললেই কাউকে হত্যা করা জায়েজ নাই তার তবার দরজা কি আছে খোলা আছে এ হলো ইমান তারপরে তিনি আবার প্রশ্ন করছেন ইয়া মুহাম্মদ বলেন সাল আলী হাসাল্লাম আখবির আইনিল এহসান আমাকে এহসান সম্পর্কে বলুন তখন নবী সালাম বলছেন আল ইহসান এহসান হচ্ছে তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ কথা বুঝতে পারছেন খুব ডিফিকাল্ট কথাটা বলা সহজ আমল করা খুব ডিফিকাল্ট তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো ওয়াইল্লাম চাকুন তার ফাইন না হইয়া রাখ যদি তুমি আল্লাহকে দেখতে না পারো তাহলে জেনে রাখবে আল্লাহ তোমাকে দেখছে এই কনশিয়াসনেসের নাম হচ্ছে এহসান আত্মশুদ্ধি আল্লাহ কনসিয়াসনেস যদি কারোর মধ্যে এহসান থাকে সে কি পাপ করতে পারবে সে কেউ যদি ফিল করে যে আল্লাহ আমাকে দেখছেন প্রত্যেকটা কাজে ইবাদতে ব্যবসায় মোহামেলাতে সামাজিক বিষয়ে চাকরি বাকরি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স প্রত্যেকটা বিষয়ে যদি কেউ মনে করে আল্লাহ আমাকে দেখছেন তাহলে কি কারোর পক্ষে পাক করা সম্ভব এই চেতনাটা আল্লাহকে জাগ্রত করতে বলেছেন আল্লাহ্মকে আমাদের সবাইকে আমলে আকৃদায় মোহাম্লাতে এহসান দান করুন আল্লাহ আমিন আর এহসানের সাথে একটা শব্দ সম্পর্কিত এর নাম হচ্ছে তাকুয়া একটা আপনাদের এখানে সি বিচ আছে না ধর একটা সি বিচের মধ্যে কিছু কাচের টুকরা ফেলে দেওয়া হয়েছে ছোট্ট একটা জায়গায় সৈকতে কাচের কিছু টুকরা ফেলে দেওয়া হয়েছে আপনাকে বলা হলো এর উপর দিয়ে হাঁটেন এখন আপনি কিভাবে হাঁটবেন নর্মালি হাঁটবেন না পাগুলো ফেলে ফেলে খুব কেয়ারফুলি হাঁটবেন এই হাঁটাটা হচ্ছে তাকুয়া এই হাঁটাটার এক্সাম্পল হচ্ছে তাকুয়া মানে এই কাচের টুকরাগুলো হচ্ছে গোনা শয়তানের ট্র্যাপ পাসাকি জুলুম অন্যায় অত্যাচার পাপ এখান থেকে বেঁচে বেঁচে আপনাকে পা ফেলতে হবে এর নামতাকুয়া কখন ফেলা সম্ভব হবে যখন আমি ফিল করবো আল্লাহ আমাকে দেখছেন এই কনশিয়াসনেস না থাকলে এটা হবে না টেবিলে তল দিয়ে আপনি ঘুষ দিচ্ছেন যে নিচ্ছে সে যদি ওই সময় চিন্তা করে আল্লাহ আমাকে দেখছেন নিতে পারবে ব্যবসা করছেন মাপে ওজন কেউ দেখছে না কাস্টমার দেখে নাই আপনি দেখছেন বুঝতে পারছেন আপনি যদি ওই সময় চিন্তা করেন যে আল্লাহ আমাকে দেখছেন এ দেখে নাই আপনি কি কম দিতে পারবেন পারবেন না বনের সম্পত্তি আপনি সিস্টেম করে নিতে পারেন বন শিক্ষিত না বোঝে না আপনি চিন্তা করছেন আল্লাহ তো আমাকে দেখছেন পারবেন নিতে প্রতিটা কাজ যদি এতটুকু মানুষ ফিল করে যে আল্লাহ আমাকে দেখছেন আপনি পারবেন না করতে এর পরেও যদি পাপ হয়ে যায় দেন দেন তো করে ফিরে আসতে হবে আল্লাপাক সবাইকে তাকুয়া অবলম্বন করে তো ফিকে করুন এটা তিন নাম্বার প্রশ্ন ছিল চার নাম্বার ছিল এয়া মোহাম্মদ সাল্লাল্লাহ আনিসুল আখবীরনি আইনি সা আমাকে কেয়ামত সম্পর্কে বলুন কেয়ামত সম্পর্কে বলুন নেবি সাল্লাল্লাহ রাইসলাম বলছেন মেল ম্যাস আনহা বি আ এই বিষয়ে প্রশ্নকারী এবং উত্তরদাতা উভয়ের জ্ঞানী সমান প্রশ্নকারীর চেয়ে উত্তরদাতা বেশি জানে না মানে এই বিষয়ে চূড়ান্ত জ্ঞান আল্লাহ ছাড়া কারো জানা নাই কবে কোন সালে কোন ডেটে পারবে না প্রশ্ন করলেন এই ব্যক্তি এবং চারটা মৌলিক প্রশ্নের একটা তিনি করলেন কেয়ামত চারটা মৌলিক প্রশ্নের একটা হচ্ছে কেয়ামত কবে হবে তাহলে কেয়ামত সম্পর্কে সচেতনতা এটা আসলে নিছক কোনো জ্ঞান নয় তাই না কেয়ামত সম্পর্কে সচেতনতা এটা কিন্তু অহেতুক কোনো জ্ঞান চর্চা নয় বরং চারটা মৌলিক প্রশ্নের একটা করা হয়েছে কেয়ামত কবে হবে যদি আপনি সবগুলোকে ভাগ করেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে এই প্রশ্নটা কথা বুঝতে পারছেন এটা পঁচিশ পার্সেন্ট এবার নাবিস বললেন আমি জানি না মালমাস উল আনহা তারপরে তিনি আবার প্রশ্ন করলেন তাহলে আমাদেরকে কেয়ামতের কিছু আলামত বলে দিন আবার প্রশ্ন করার কি দরকার ছিল যখন নবীজি বললেন আমি না যদি বিষয়টা গুরুত্বপূর্ণ নাই হয়ে থাকে যদি বিষয়টা গুরুত্বপূর্ণ না হয়ে থাকে আবার কাউন্টার প্রশ্ন করার কি দরকার ছিল কিন্তু আবার প্রশ্ন করলেন তাহলে আলামত বলে দিন এবার নবীজি বলছেন দুটো আলামত কয়টা বলছেন এই দুটো একটা হচ্ছে যখন দেখবে দাসী তার মনিপকে জন্ম দিচ্ছে মানে একবার ব্যাখ্যা করেছি সমাজের ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যার মানদণ্ডটা উল্টে যাবে হালাল হারামের মানদণ্ড উল্টে যাবে মানুষ হালালকে হারাম করবে হালাম হারামকে হালাল করবে ন্যায়কে অন্যায় বানাবে অন্যায়কে ন্যায় বানাবে সত্যকে মিথ্যা বানাবে মিথ্যাকে সত্য বানাবে মানদণ্ড উল্টে যাবে এবং এগুলো পড়া করবে না মানুষ আরেকটা দেখা হচ্ছে সত্যি কার অর্থেই দাসী মনিককে জন্ম দিতে পারে এটা জল জলযান্ত এক্সাম্পল এখনকার সিঙ্গাপুর ফ্যামিলিস্ট রেভুলেশনের কারণে এবং সুদের কারণে এমন একটা অবস্থার মুখোমুখি হয়েছে বিশ্ব যে অনেক ক্ষেত্রে মেয়েরা সন্তান জন্ম দেওয়ার সময় পাচ্ছে না ফুরসত নাই সম সন্তান জন্ম দেওয়াটাকে তারা এখন পিছিয়ে পড়া বলছে অনেক কান্ট্রিতে শেষে কি হয় দরিদ্র কান্ট্রি থেকে মেয়েদেরকে হায়ার করা হয় দরিদ্র কান্ট্রি থেকে মেয়েদেরকে হায়ার করা হয় এবং তাদের গর্ভটাকে ভাড়া নেওয়া হয় এই গর্ভের মধ্যে স্পার্ম ইনজেক্ট করা হয় জাইগোট গঠন করে বাচ্চা কনসেপ্ট করে কথা কি বুঝতে পারছেন গর্ভ ভাড়া নিয়েছে নিয়ে তার শুক্রাণু সেখানে পুষ করেছে নয় মাস এখানে বাচ্চাটা বড় হবে এই নয় মাস এই দরিদ্র মেয়েটাকে অনেক খাওয়ানো হবে পরানো হবে সুন্দর সুন্দর কাপড় দেওয়া হবে ভালো মন্দ খাওয়ানো হবে কারণ ওই সন্তানটার ভালোর জন্যে এবার যখন বাচ্চাটা প্রসব হয়ে যাবে বাচ্চাটা সে দিয়ে সে রিলিজ সে খালাস ও ডলার নিয়ে চলে যাবে সন্তান জন্মদার বিনিময়ে দশ হাজার ডলার বিশ হাজার ডলার পঞ্চাশ হাজার ডলার এই যে গর্ভ ভাড়া নিয়ে হয়েছে এই যে বাচ্চাটা হলো এই বাচ্চাটা কার মালিকের দাসী তার মনিবকে জন্ম দিল হারিস বাস্তব ব্যক্তিগত জীবনটাকে গোছান পরিবারটা রিজিকের ব্যবস্থাটা হালাল করেন দিনের কল্যাণ করার চেষ্টা করেন এবং অন্যের উপকারে কাজ করেন কারো ক্ষতি করতে যায় না আল্লাহবাক আমাদের সবাইকে দিনের মৌলিক বিষয়গুলোর দিকে ফোকাস করার তৌফিক দান করুন আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহবাগ সবাইকে শেফা একা কামেলা দান করুন আমি দোয়া করছি যুব সমাজের জন্য আল্লাবাক যুবক ভাইদেরকে হেদায়ত করুন আগামী প্রজন্মের যে বাচ্চারা আমাদের উঠছে ছেলেদেরকে ইসলামী শিক্ষা শিক্ষিত করা তো ওফিক আল্লাপাক দান করুন আমাদের পরিবারের মধ্যে আল্লাহবাক শান্তি দান করুন পরিপূর্ণ ইসলাম পালন করা তো অফিক দান করুন পরিপূর্ণ ইমান লালন করা তো অফিক দান করুন আল্লাহবাক আমাদের মধ্যে যারা মারা গেছেন সবাইকে আল্লাহবাক মাফ করে দিন তাদের কবরের শাস্তি আল্লাহবাক মাফ করে দিন আমাদের সবাইকে আমাদের জানমাল সময় শ্রম এগুলোর বিনিময়ে এগুলোকে কাজে লাগিয়ে দিন ইসলামের খেদমত করার তৌফিক আল্লাহকে আমাদের সবাইকে দান করুন আমিন